আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে কেক আর দুই পদের নাস্তা নিয়ে বসে পড়েছে। তো ছোট বোনের যেহেতু মানে একটা কেক খেতে ইচ্ছে করতেছিল খুবই, তাই ওর জমানো টাকা দিয়ে একটা কেক কিনে নিয়ে আসছে। কেকটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল, একটু কম প্রাইসের মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। তো যেহেতু কেক খাবে শুধু শুধু, তাই আম্মু সাথে আবার কিছু নাস্তাও রেডি করেছিল, যেমন ডিম পরোটা, তারপর ব্রেড টোস্ট, সব কিছু এখানে সুন্দর করে বানিয়েছে। এই সব কিছু নাস্তা টাস্তা রেডি করে এখন কেক আর নাস্তা সবগুলো সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে নিয়েছে। আর যেহেতু মানে খাবেই, তাই একটু আমার ছোট বোন সেজে গুজে রেডিমেডি হয়ে মানে ভাব ধরলো যে ওর মানে জন্মদিন। না, ওর মনে একটু শান্তি পেল না, নিজের জন্মদিনের মতো করে কেকটা কাটলো, সব কিছু মিলিয়ে সব সুন্দর করে বসে পড়লো কেক কাটার জন্য। একটু ফটোশুটও করে নিল, তারপর সবাই মিলে কেক টেক কেটে খেলো। তো এই ভিডিওটা আসলে আমার ছোট বোন করে আমাকে পাঠিয়েছে, আমি যাতে আমি আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে একটু দেই, যেহেতু ওরা কষ্ট করে একটু ভিডিও বানিয়েছে, তাই আমিও ওদের মন নষ্ট করলাম না, ভিডিওটা দিয়ে দিলাম।